হ্যালো বন্ধুরা, cooking studio by me and my sister চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। এই গরমে কোনো কিছুই খেতে ভালো লাগে না, তাও খেতে তো হবে। তাই আজকে আমি তৈরি করছি ভেন্ডির দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আর এই ভেন্ডি রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে সাড়ে সাতশো গ্রাম ভেন্ডি নিয়েছি। ভেন্ডিগুলোকে গোটা অবস্থায় পরিষ্কার করে প্রথমে ধুয়ে নিতে হবে। এখন এই মুখ আর বোটার কাছটা থেকে কেটে ফেলে দিয়ে ভেন্ডি ছোটোগুলোকে আমি দু টুকরো করে নিচ্ছি আর বড়োগুলোকে তিন টুকরো করে কেটে নেব। প্রথমে সবগুলো ভেন্ডি আগে কেটে নেব। ভেন্ডিগুলো সব কেটে নেওয়া হয়ে গেছে, এবারে রান্নাটা করতে চলে যাব। আর রান্নাটা করার জন্য এখানে আমি নিয়েছি এক চা চামচ সাদা সর্ষে, আর নিয়েছি দু চা চামচ পোস্ত, আর নিয়েছি এখানে চারটে কাঁচা লঙ্কা। এগুলো সব একসঙ্গে বেটে নেব। এখানে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম একটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ কালো জিরে ফোড়ন। দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচানো। পেঁয়াজটাকে প্রথমে একটু ভাজা করে নেব। আপনারা চাইলে পেঁয়াজ ছাড়াও করতে পারেন, আমি পেঁয়াজ দিয়ে করছি, শুধু কালো জিরে ফোড়ন দিয়েও করতে পারেন। এখন ভেন্ডিগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে ভেন্ডিগুলোকে খানিকক্ষণ নাড়াচাড়া করে একটু ভাজা করে নেব। এখন দিয়ে দিচ্ছি নুন, নুনটা স্বাদ মতো দিতে হবে। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ। নুন হলুদটা দিয়ে এবারে মিশিয়ে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ঢাকা দিয়ে দেবো। এভাবে নুনটা থেকে জল বেরোবে আর এই ভেন্ডিটাও একটু সিদ্ধ হয়ে যাবে। এখন কিছুক্ষণ বাদে ঢাকাটাকে খুলে একবার নেড়ে দিচ্ছি, আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে ঢাকাটা দিয়ে দিয়ে মাঝে মাঝে ঢাকাটাকে খুলে নেড়ে দেবো, এতে করে ভেন্ডিটাও সিদ্ধ হয়ে যাবে। আর এমনিতে ভেন্ডি রান্না করতে খুব বেশি সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। ভেন্ডিটা যখন অর্ধেক একটু সিদ্ধ হয়ে আসবে তখন এই সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু এই সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা ভেন্ডির সঙ্গে একটু কষিয়ে নিচ্ছি। দু চার মিনিট এটাকে নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে যে মিক্সিং জারের মধ্যে আমি এটাকে বেটেছিলাম সেই মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। তার আগে দিয়ে দিলাম এক চা চামচ নুন। যেহেতু এটা পোস্ত সর্ষে বাটা দেওয়া আছে, একটু নুন দিলে খেতে ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি জল।
আমি এটা মিক্সিং জারে বেটেছি, আপনারা চাইলে শিল বাটাতেও বেটে নিতে পারেন। এখন ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ বাদে ঢাকাটাকে খুলে একবার নেড়ে দিচ্ছি। এখন একটু দেখে নেব ভেন্ডিটা হয়ে গেছে কিনা। একটু ঢাকা দিয়ে দিলাম। এবার দু চার মিনিট পরে আবার একবার নেড়ে দেব। এখন ভেন্ডিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আর এই ভেন্ডি রেসিপি খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। ভেন্ডি রান্না বা ভাজা দুটোই কিন্তু ভাত রুটির সঙ্গে খেতে ভালো লাগে। আর এই ভেন্ডি রেসিপিটা ভাত ও রুটি দুটোর সঙ্গেই কিন্তু দারুণ লাগে। আপনারা একবারে এইভাবে বানিয়ে দেখতে পারেন। আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখার রিকোয়েস্ট রইল নতুন বন্ধুদের কাছে। তোমরা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই।